ইতিমধ্যে এসআইআর নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বাংলায় এসআইআর শুরু হতেই পথে নেমেছে তৃণমূল বিজেপি, একজন পক্ষে তো আরেকজন বিপক্ষে। কিন্তু এসআইআর প্রক্রিয়ায় শুরু হওয়ায় কাজে নেমেছে বিএলও এবং বিএলএরা। কিন্তু সেই প্রক্রিয়ায় অংশ নিতে গিয়েই ঘটল বিপত্তি। মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায় বিজেপির বিএলএ দুইকে মারধর করে জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এক কথায় বিজেপির বিএলএ কে জুতোর মালা পরিয়ে গোটা গ্রাম ঘোরানোয় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূল।
ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্মু ধর্মু চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্মু ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, ওই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা,
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে আইসা চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমালা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
আর কি নাম?
ও নাম হলো ইয়া নিশীথ বর্মন,
নিশীথ বর্মন,
নিশীথ বর্মন রায় লেখায়।
নিশীথ রায়, মানে
উনি টিএমসির নেতা,
উনি সরকারি বিএলও।
উনি সরকারি বেল।
বিএলও।
হ্যাঁ, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা আচ্ছা, মনে করছেন?
আমি তখন এটাই ভাবতেছি আমাকে এক জায়গায় ঠিক না দিল আর এক জায়গায় চলে গেছে, তো সেখানে যায় তো আমার এই এরা এই ঘটনাটা ঘটাই দিল।
এখানে তো সেরকম কিছু ঘটনাই ঘটে নেই। এটা বিজেপি নিজে নিজে নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে, তাদের দলেরই এটা ষড়যন্ত্র। এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই, এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে।
হুম। ওনারা বলছেন তৃণমূলের লোকজন এই কাজ করেছে।
না না, তৃণমূলের এখানে কেউ না, ওরাই ওরাই ওদের গোষ্ঠী কন্দলে হতে পারে।
Bureau report, Nobel Bangla.